Bilal ইবনে রাবাহ ছিলেন নবীজির ঘনিষ্ঠ ও প্রসিদ্ধ কৃষ্ণাঙ্গ সাহাবী। অর্থাৎ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন সবুজ গম্বুজওয়ালা, এই মসজিদকে কেন্দ্র করে কিন্তু একটা রাস্তার ধারে একটা মার্কেট বসে। দেখুন প্রচুর লোকজন এখানে আসে কেনাকাটা করতে, এবং এখানে কিন্তু আপনি খুব কম দামে সব কিছু পেয়ে যাবেন। এখানে নেই কি, মনে করেন খেজুর থেকে শুরু করে ফ্রুটস থেকে শুরু করে আপনার 1 রিয়াল, 2 রিয়াল, 5 রিয়াল, 10 রিয়াল। তারপরে আপনার এখানে ওই যে দেখুন এখানে জায়নামাজ বিক্রি করছে ছোটদের 4টা 10 রিয়াল এবং 5 রিয়াল খামসা, খামসা মানে 5, আশা মানে 10, 10 রিয়ালে ভালো ভালো সেন্ট। এই যে দেখুন ইনি খেজুর বিক্রি করছেন, 2 কেজি 15 রিয়াল বলছেন, তার মানে 7 টাকা, মানে 7 রিয়াল করে পার কেজি। তো যাই হোক, এটা নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিশ্বস্ত সহচর এবং প্রসিদ্ধ একজন সাহাবী ছিলেন হচ্ছেন বেলাল। তার বাবার নাম ছিল রাবাহ। তিনি আসলে আবিসিনিয়া, বর্তমানে যেটা ইথিওপিয়া নামে পরিচিত, সেখানে তিনি জন্ম, সেটার বংশোদ্ভূত ছিলেন। তিনি ছিলেন যে মক্কার কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালফ, তার ক্রীতদাস ছিলেন। কিন্তু ইসলাম গ্রহণ করার কারণে তিনি কিন্তু নির্যাতিত হন এবং এই নির্যাতনের জন্যে পরবর্তীতে আমাদের ইসলাম ধর্মের অন্যতম সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে ক্রয় করে এবং তাকে আজাদ করে দেন। 59 বছর বয়সে তিনি মারা যান এবং মদিনা যখন ইসলামিক রাষ্ট্র হয়, মদিনা ইসলামিক রাষ্ট্রের কিন্তু তিনি ট্রেজার সচিব ছিলেন। তো যাই হোক, নিচতলা, আমরা নিচতলা মার্কেট, দোতলা মার্কেট, তার উপরে হচ্ছে মসজিদ। শুধুমাত্র আজানের সময় খোলা হয় এবং নামাজ শেষে আবার বন্ধ করে দেওয়া হয় মসজিদটি। তো আমরা দোতলায়, নিচতলায় বন্ধ থাকার কারণে দোতলায় আমরা উঠলাম। এখানে দেখেন স্বর্ণের দোকান, অনেকগুলো স্বর্ণের দোকান আছে, তারপর কসমেটিক্সের দোকান আছে, তারপর বোরখার দোকান আছে। এখানে ভিতরের মার্কেটেও কিন্তু আপনি মোটামুটি কম দামেই সব কিছু পেয়ে যাবেন। আর যদি কেউ খুচরা জিনিস কিনতে চান, তা আমার সাজেশন হচ্ছে আপনারা রাস্তায় ওইখান থেকেও নিতে পারেন, তাহলে কমের মধ্যে পাবেন। আর এখানে তুলনামূলক একটু দাম বেশি। তো এই যে দেখুন ঘড়ির মার্কেট, ঘড়ি, চশমা, তারপরে এই যে দেখেন সুন্দর সুন্দর বোরখা, অনেক ডিজাইন আছে, কম দাম বেশি দাম। 10 রিয়ালের বোরখাও আছে, 20 রিয়ালের বোরখাও আছে। তারপরে এরকম শুরু করে 50, 60, 70 তো অ্যাভেলেবেল। এই যে বোরখাগুলো দেখছেন, এই যে আমরা ঘুরতেছি চারপাশ দিয়ে, সেটা দেখে নেন। তো আমরা একটা স্বর্ণের দোকানে গেলাম। তো স্বর্ণের দোকানে দেখুন একটা দোকানে কয়েক মণ স্বর্ণ আছে, মানে স্বর্ণ তাদের কাছে হচ্ছে ডাল ভাত একটা ব্যাপার। আমি একটু ঘুরে ঘুরে দেখাই। তো এই যে দেখুন স্বর্ণের চারপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি, একটা দোকানেই কিন্তু এটা একটা দোকান, ওই যে দূরে আরো দোকান আছে। এরকম হাজার হাজার দোকান, লক্ষ লক্ষ টন স্বর্ণ কিন্তু আছে। একটা দোকানে কয়েক মণ স্বর্ণ পাবেন আপনি।
তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক এন্ড শেয়ার। আল্লাহ হাফেজ।